আজকে একটা দারুণ জায়গায় প্রোগ্রাম এসেছি, মালদাতে এসেছি, মালদা। আর এটা হচ্ছে একটা হোটেল, হোটেলটার নাম হচ্ছে বিএম গ্র্যান্ড হোটেল। খুব সুন্দর একটা হোটেল, চারিদিকটা দেখো, বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান চলছে।
আর আমি যখন প্রোগ্রামে আসি এরকম বিয়েবাড়ির প্রোগ্রামে, তখন কিন্তু মানে মনটা একদম খুশি হয়ে যায়। কারণ কি বলতো, এই খাবারগুলো, এই যে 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 খাবারগুলো দেয় যে, সেইগুলো দেখে না একদম জাস্ট মাথা খারাপ। তো এখানে ছিল ভেজ পকোড়া, সাথে ছিল পানের স্টল, সামনে সাথে ছিল কফি স্টল। তো সব রকমই প্রথমে খেয়ে নিই, আর আমাদের তো এরপর বাজাতে হবে। আর এই জায়গাটা দেখো, মানে এতটা বড় হাইফাই এখানে রিসেপশন পার্টিটা, মানে দেখার মতন, জাস্ট মানে দেখার মতন। তো আজকে কি কি খাবো তো অবশ্যই দেখাবো, কারণ কি বলতো, আমি তো যেখানেই প্রোগ্রামে যাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখো আমি আজকে কি কি খাচ্ছি। আর এইখানটা করেছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে কত লোকের আয়োজন বুঝতে পারছো। তো আমরা ঠিক করলাম যে আমরা একটু আগে আগে খেয়ে নেবো, আগে আমরা সেটিং করে নেবো, আমাদের যেগুলো মিউজিশিয়ানরা যেই মিউজিকগুলো সেটিং করে নেবে, তারপরে আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো এবার একটু সেটিং করে নিই। এই যে আমার দেখো কিবোর্ড আমি রেডি করে ফেলেছি, এবারে কিবোর্ডে সাউন্ড চেক করব। আর সবাই এখন সাউন্ড চেক করে নিচ্ছে, এবং সাউন্ড চেক করার পরই ভাবলাম যে কিছু খেতে হবে। আর এইখানে দেখো যে যেখানে রিসেপশন পার্টি, তাদের তাদেরকে একটু দেখে নাও, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি খেতে বসে পড়বো। আর খাওয়াটাই মেন উদ্দেশ্য দেখানোর। তো কেমন বিয়ে বাড়িতে কেমন নতুনত্ব, কী ধরনের খাবার তোমরা কমেন্ট করে জানিও, কেমন লাগলো এদের মেনু। তো আজকের মেনুতে কি কি আছে অবশ্যই দেখাবো। দেখো প্রথমে কলা পাতা সমেত শাল পাতা, মানে শাল পাতা দিয়েছে, কলা পাতা দিয়েছে, তারপর দিল স্যালাড, তারপর দিল এই যে বেগুনি। মানে অনেক দিন পর আমি কিন্তু কোনো বিয়ে বাড়িতে এসে বেগুনি পেয়েছি, ঠিক আছে। এইবারে ফ্রায়েড রাইস দিতে এসে আমি বললাম, দাদা আমি কিন্তু ফ্রায়েড রাইস ফ্রায়েড রাইস নিতে পারবো না, আমাকে তুমি সাদা ভাত দাও। তো আমি আজকে ফ্রায়েড রাইস খাবো না, শুধু সাদা ভাত খাবো আর ডাল খাবো না, বাঙালিয়ানা খাওয়া দাওয়া করবো আজকে, কোনো আমি আনকমন খাওয়া দাওয়া করবো না। তো এখানে দিয়েছে দেখো গাঢ় গাঢ় মুগ ডাল, মানে গাঢ় গাঢ় মুগ ডাল আর সাথে হচ্ছে ভাত। এবারে কি করবো, আর সঙ্গে দিল একটা সবজি, সবজির সঙ্গে রয়েছে পনির। তো চলো খেয়ে তো জানাবোই কেমন লাগছে, ঠিক আছে। তো এই যে দেখো একটু মুগ ডাল দিয়ে মেখে নিলাম, মেখে নিয়ে সত্যি বলছি ডালটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো সবজি, আলু দিয়েছে এখানে, বিনস, গাজর অনেক কিছু দিয়েছে, ক্যাপসিকাম, তারপর মটরশুঁটি, পনির, এইসব দিয়ে কিন্তু একটা সবজি করেছে, যে সবজিটা কিন্তু আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে।
আর এরপর কি কি আছে সেটাও দেখাবো তোমাদের। তো চলো এখন ডাল দিয়ে সবজি দিয়ে খেতে শুরু করি। আর আজকে কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর সঙ্গে ছিল বেগুনি। মানে আমি ছোটোবেলায় যখন বিয়ে বাড়িতে যেতাম এই ধরনেরই কিন্তু খাওয়া দাওয়া থাকতো, মানে বেগুনটা মাস্ট থাকতোই, আর মুগ ডাল থাকতো, গাঢ় গাঢ় মুগ ডাল, একটা সবজি থাকতো। মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কিন্তু এখনকার বিয়ে বাড়িতে কী বলতো, veg cutlet, paneer pasanda, fish cutlet, মানে বহুত কিছু দেয় প্রথম দিকেই। কিন্তু এই বিয়ে বাড়িটা পুরো আমার অন্যরকম লাগলো, একদম বাঙালিয়ানাকে তুলে ধরেছে এই বিয়ে বাড়িতে।
তো এরপর কি দিচ্ছে দেখি। এরপর দেখো আমি আরেকবার কিন্তু ভাত নিয়ে নেবো, কারণ আমার ভাত কিন্তু আমি বেগুনি সবজি আর ডাল দিয়েই কিন্তু আমি খেয়ে নিয়েছি যথেষ্ট পরিমাণে ভাত। এরপরে আর কি আছে জানি না। এই দেখো আমাকে এক পিস মাছ দিয়ে দিয়েছে। আমি বললাম দাদা আমি তো খাসির মাংস আজকে খাবো না, আজকে যেহেতু শনিবার, তাই ভাবলাম তাহলে আজকে মাছ খাই। তো দেখো মাছটা একদম ফ্রেশ ছিল, কাতলা কালিয়া মাছ। তো মাছটা দিয়ে একটু খেয়ে নেবো। আর সঙ্গে আমি ভাত নিয়েছি, আমি কিন্তু মাছের ঝোল টোল কিছু নেবো না, ভাত নিয়েছি আমি ডাল নেবো এর সঙ্গে, বুঝলে তো। কারণ ডালটা আমার এতটা মারাত্মক লেগেছে, আমি বিয়ে বাড়িতে গেলে না শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নিই, আমি ঝোল টোল কিছু লাগে না, মানে মাংস ফাংস যেটাই নিই সেটার কিন্তু ঝোল টোল লাগে না। তো এই দেখো মাছটা একটু ভেঙে নিলাম, মাছ দিয়ে এই যে মুগ ডাল, গাঢ় গাঢ় মুগ ডাল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে, ও জাস্ট অমৃত। মানে এই, এই খাবারটা আমার একদম ফেভারিট খাবার আর খুব ভালো লাগে। আর এরপর দেখো আবার খাসির মাংসও চলে আসছে। ওই দাদা তোমার খাসির মাংস তো আমি বললাম, দাদা দেখো দাদা আমি এতটা পরিমাণে ভাত নিয়ে নিয়েছি না, খাসির মাংস খাওয়ার মতন আমার আর পেট নাই, ঠিক আছে, তো আমাকে দিও না দাদা, ওদেরকে দাও, ওরা খাক খাসির মাংস, আমি কিন্তু খাবো না। তো যাই হোক চলছে খাওয়া দাওয়া। এবার আর কি আছে দেখি, আমার তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে। আর আমাকে আরও এক পিস মাছ দিল ভালোবেসে, বলতো দাদা তুমি তো খাসির মাংস খাবে না, তুমি তাহলে আরও এক পিস মাছ নাও। আমি বললাম thank you দাদা। আমি মাছ কিন্তু আমার খুব ভালো লাগে, মানে মাছের সবই ভালো লাগে, কিন্তু মাছটা আমি বাইরে গেলে না, বাইরে যখন আমি প্রোগ্রামে যাই মাংসটা একটু কম খাই, কারণ কি রাত জাগা থাকে আমাদের প্রোগ্রামের জন্য, তাই খাওয়া দাওয়াটা একটু কম করি যাতে পেট খারাপ না হয়ে যায়। তো এরপর দেখি কি আসে। আমার তো খাওয়া দাওয়া দেখো ভাত পরিষ্কার, সঙ্গে দিয়ে দিল চাটনি, চাটনিটা ছিল টমেটোর চাটনি, তো টমেটো চাটনিও পেয়ে গেলাম। এবার টমেটো চাটনির মধ্যে খেজুর, আমসত্ত্ব এসবও ছিল, যেটা আমার খুব ভালো লাগে। এরপর দিয়ে দিল দই। দেখো অনেক দিন পর কিন্তু আমি দই পেলাম কোনো বিয়ে বাড়িতে। তোমরা কবে লাস্ট বিয়ে বাড়িতে দই খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আজকে অনেক দিন পর বিয়ে বাড়িতে দই পেলাম, আর সঙ্গে পেলাম একটা সাদা রসগোল্লা আর একটা গুড়ের রসগোল্লা। তো যা হোক আমি মিষ্টি কিন্তু আমি ছাড়বো না, কারণ মিষ্টি দেখলেই আমি পাগল হয়ে পড়ি, একদম ঝাঁপিয়ে পড়ি। তাই চলো একটা সাদা রঙের রসগোল্লা নিয়ে নিই। ও যা রসগোল্লাটা আমি স্পঞ্জি। আর এখানে আছে খেজুরের গুঁড়ো রসগোল্লা, সেটাও খেয়ে নিলাম। তো একটু তোমাদেরকে ঘুরে দেখালাম আর ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে। আর আমার এই টাইপের ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে এই ভিডিওগুলোতে কমেন্ট করে একটু সাপোর্ট করো, ঠিক আছে। পারলে একটু লাইক করো, আর কি বলবো বলো, তোমরা তো জানি শেয়ার টেয়ার করো না। তো যাই হোক ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।